পয়েন্ট টেবিলের একেবারে তলানি দলের সাথে ম্যাচ হারল Sheffield United. এই হারে শেফিল্ডের ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা অনেক কঠিন হয়ে পড়েছে। শেফিল্ডের সামনে আরও 4টি ম্যাচ আছে। চ্যাম্পিয়নশিপ থেকে একেবারে সরাসরি ইংলিশ প্রিমিয়ার লিগ খেলতে হলে পয়েন্ট টেবিলের 1 অথবা 2-এ থাকতে হবে যে কোনো দলকে। বর্তমানে Sheffield United 42 ম্যাচ খেলে 83 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে। তাদের উপরে দুটি দল বার্নলি ও লিডস ইউনাইটেড। এখন হচ্ছে Sheffield United বাকি যে 4টা ম্যাচ আছে, এই 4টা ম্যাচের মধ্যে 4টা ম্যাচে জিততে হবে। শুধু জিতলেই হবে না, তাকিয়ে থাকতে হবে লিডস ইউনাইটেড ও বার্নলির দিকে। Sheffield United গত 3 ম্যাচ হেরেছে টেবিলের একেবারে তলানি দলের সাথে। শেফিল্ডের খেলা আছে আরও 4টির মধ্যে বার্নলির সাথে একটা ম্যাচ আছে, যেখানে অবশ্যই জিততে হবে শেফিল্ড ইউনাইটেডকে। যদি Sheffield United বাকি 4টা ম্যাচের মধ্যে 4টা জিততে পারে, তাহলে 1 অথবা 2 থেকে ইংলিশ প্রিমিয়ার লিগে সরাসরি খেলার সুযোগ পাবে।